আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে ফোনটা আপনারা দেখছেন আমার সামনে, এটা মডেল হচ্ছে স্যামসাং MI A3। Xiaomi কোম্পানির একটা ফোন MI A3। এই ফোনের প্রবলেম হচ্ছে ফাস্ট বুট প্রবলেম ছিল। ফাস্ট বুট প্রবলেম হওয়ার কারণে ফোনটারে ফ্লাশ করে দিয়েছি। দেখেন কম্পিউটার এই সাইডে, আমি যখন অটো ইডিএল পাইতেছে, অটো এই পিনটা মানে মোডটা অটোমেটিকলি পাচ্ছে, এই যে ইডিএল পাচ্ছে। মানে এক কথায় আমি যে ডিসকানেক্টও করে দিই, এই যে ডিসকানেক্ট, এই যে কেবলটা, এই যে আমি ইডিএল কিন্তু নাই, যখন এই কেবলটা ঢোকামো দেখেন অটোমেটিক ইডিএলে চলে আসছে। যাই হোক, এই যেহেতু ইডিএলে চলে গেছে, তো আমি এই জায়গার ভিতরে ফাইল সিলেক্ট করি ভিডিও শর্ট হওয়ার জন্য দিয়ে দিলাম। হ্যাঁ, সেটটা ফ্লাশ করে দিলাম। ফাইল কিন্তু ঠিকই নিচ্ছে। এটার জন্য সিপিইউটাও রিভলভ করা হয়েছে, হার্ড ডিস্কটাও রিভলভ করা হয়েছে, কিন্তু কন্ডিশন কিন্তু পুরো সেম। হ্যাঁ, এই যে ফাইল কিন্তু ঠিকই নিচ্ছে, ফাইলও নিচ্ছে, মানে সব দিক দিয়ে ঠিক আছে। জাস্ট ফোনটার প্রবলেম ছিল ফাস্ট বুট। তো যাই হোক, ভিডিও আমি লম্বা করতেছি না, শর্ট করে দিচ্ছি। ফ্ল্যাশ কিন্তু নিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, ফ্ল্যাশ হওয়ার পরেও কিন্তু ইডিএলে থাকে। আর ইডিএলও মানে ইডিএলে কেন থাকলো, কি আসল বিষয়, হ্যাঁ সেটা আমি জানাচ্ছি। সিপিইউ রিভলভ করা হয়েছে, আপনার হার্ড ডিস্কটা রিভলভ করা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, কোনোভাবে এই সেটটা ইডিএল কোনোভাবে লড়তেছে না।
তো এটা কোন মানে কেন হলো, কোন কারণে হলো, এই প্রবলেমটা ইন টোটাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ আমি জানি এই ফোনের এই প্রবলেমটা অনেক ভাইরাই এই সমস্যার সম্মুখীন হচ্ছে আর কি। তো ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন আমার ছিল না, কিন্তু যেহেতু প্রবলেমটা আমি ফেস করছি, তা আমি চাই না যে আর কোনো ভাই ব্রাদার এরকম প্রবলেমে পড়ুক। হ্যাঁ, সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখেন এই যে ইডিএলে চলে আসছে, ফ্লাশ কিন্তু ডান, কিন্তু অটোমেটিকলি ইডিএলে চলে গেছে। তা আমি জানি আমার এই ফোনে যত প্রবলেম মানে সেম প্রবলেমে হয়েছে, তো এরকম প্রবলেম আরও অনেক যেসব ভাইরা এই সমস্ত কাজ কারবার করে তারাও কিন্তু এই ধরনের সম্মুখীন হচ্ছে আর কি। তো এটা ভিডিও না দিয়ে আর পারলাম না, এই প্রবলেম কীভাবে সলভ করা যায়, হ্যাঁ সেটাই আপনাদেরকে আজকে ইনশাআল্লাহ দেখাবো। ভিডিওর সাথেই থাকুন। যদি আপনারা এই ধরনের প্রবলেমে পড়ে থাকেন যে ফ্লাশ করার পর সেটা ইডিএল অটোমেটিকলি চলে যাচ্ছে, বিশেষ করে MI A3, তা আপনারা ঘাবড়ানোর কোনো কিছু নাই, যেহেতু সেটটা ফাইলে ডেট হয়ে গেছে। হ্যাঁ, তো অবশ্যই দেখবেন যে আপনারা যদি কখনো কোনো সেট ফ্লাশ করেন, অবশ্যই ফার্স্ট বুটে যাওয়ার পর হ্যাঁ ইনফরমেশনটাকে দেখে নেবেন। ফার্স্ট বুটে ঢোকার পর আপনি এই জায়গা থেকে ইন টোটাল ইনফরমেশন দেখে নেবেন যে এটার কত ভার্সন ছিল বা কত কি মডেল ছিল। যাই হোক, এটা আমার দেখার খেয়াল নাই, তো আপনারা বিশেষ করে খেয়াল করে রাখিয়ে দেবেন। হ্যাঁ, তো যাই হোক, আপনারা এই যে ভার্সনটা দেখতেছেন, এই ভার্সনের আপনি দেখেন যে MI firmware সার্ভারে যখন ঢুকবেন, আপনার মেবি কত ভার্সন আমি দেখা দিচ্ছি, এটা ওদের সার্ভারে কেন দিল না সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ, এই যে MI A3-তে ঢুকলাম, ঢোকার পর গ্লোবাল ভার্সন, এই দেখেন ভার্সন, হ্যাঁ দুইটা ভার্সন দেওয়া অলরেডি। কিন্তু এখন যেহেতু মোবাইলের সফটওয়্যারটা আপডেট নিচ্ছিল আপনার 12-র উপরে আমার জানা মতে, এখন যদি আমি ওল্ড মডেলের ফাইল দিয়ে ফ্ল্যাশ করি, সেটটা কিন্তু ডেটটা হয় কিন্তু স্বাভাবিক। হ্যাঁ, যাই হোক, এই জিনিসগুলো অনেক ভাইয়েরা বোঝে না, জানে না। হ্যাঁ, তা আমি যা করলাম, আমি দেখলাম যে এর চেয়ে আপডেট ফার্মওয়্যার আছে কি না। তো যাই হোক, এটি কিন্তু একটা এমআইয়ের কিন্তু অরিজিনাল ফার্মওয়্যার, তো এখানে ওরা দেয় নাই, কোন কারণে দেয় নাই সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, আমি তার জন্য আমি এটা ভার্সন অনুযায়ী তার চেয়ে আপডেট যে ভার্সনটা গুগল থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি। এই যে ডাউনলোড করে নিচ্ছি এই যে ভার্সনটা এটা। হ্যাঁ, সবসময় খেয়াল রাখবেন যে ভার্সনটা কত আসছে। হ্যাঁ, দেখেন ভার্সন কিন্তু এনে 12.023। হ্যাঁ, এই ভার্সনটা আমি ডাউনলোড করতেছি অলরেডি। দেখেন ভার্সনটা দেখেন দেন। হ্যাঁ, এই যে ভার্সন 12.023 বা 26 হতে পারে। তা আপনারা যখন এই ভার্সনটা দিয়ে সেটটা ফ্লাশ করবেন, আমি আশাবাদী, অন্তত আমি জানি না, কিন্তু আমি আশাবাদী যে 100% ফোনটা আপনার ওপেন হয়ে যাবে। তো এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, তবুও সাথে থাকুন। ফাইল অলরেডি ডাউনলোড হয়ে গেছে, আমি সরাসরি কোনো ইয়ে করতেছি না, আমি সরাসরি ফার্মেতে ডাউনলোড করতেছি। আদারওয়াইজ ফাইলটা ভাঙবো, ভাঙার পর আমি ডাইরেক্ট ফ্লাশ করবো, দেখবো যে ইনশাল্লাহ ফোনটা ওকে হয় কি না। যদি ইনশাল্লাহ ফোনটা ওকে হয়ে যায়, এই যে অলরেডি ডাউনলোড হয়ে গেছে, তা আমি জানি যদি ওপেন হবে, তবুও ইনশাল্লাহ দেখি। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু ভার্সনটা দেখে নেবেন, অবশ্যই অবশ্যই ভার্সনটা দেখে নেবেন, নাতে কিন্তু কোনো ফিডব্যাক পাবেন না। আমার কিন্তু ভার্সন আছে অলরেডি 10 মনে হয় মেবি, তা আমি কিন্তু 12 পয়েন্ট দিয়ে দিয়েছি। যাই হোক, এখন পর্যন্ত দেখেন আমি কিন্তু ধরিও নাই, এই যে ফোনটা এই অবস্থায় আছে, এই যে ইডিএলে কিন্তু অটোমেটিকলি চলে আসে। যাই হোক, আমি আমার ফার্মাতে গেলাম, এই ফ্ল্যাশ করে দিই দেখি ফোনটা।
ভাইয়া দুয়া ভাত খাওয়াই সাহায্য দিয়া দেন ভাই, চোখে না আল্লাহর সাথে বাচ্চা দুয়া ডাইল ভাত খাওয়াই সাহায্য দেন ভাই, আমি অন্ধ ভাই, সাহায্য দিয়া দেন। তা দুয়া ডাইল ভাত খাওয়াই অন্ধরে সাহায্য দেন।
ফাইল কিন্তু ঠিকই সিলেক্ট হয়েছে, হ্যাঁ ফাইলটা কিন্তু এনে ঠিকই সিলেক্ট হয়ে গেছে।
ভাত খাওয়াই সাহায্য দিয়া দেন।
হ্যাঁ, যাই হোক, আমি সেটটা
ভাইয়া দুয়া ডাইল ভাত খাওয়াই সাহায্য দেন ভাই, আমি অন্ধ ভাই, চোখে অন্ধ ভাই, দুয়া ডাইল ভাত খাওয়াই অন্ধ দেন ভাই, ঘরে বাজার সাথে অন্ধ ভাই, সাহায্য দেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
যাই হোক ফাইলটা দিয়ে দিলাম। যাই হোক, সেটা ফ্ল্যাশ দিয়ে দিলাম। ইডিএলে কিন্তু আসছিল অটোমেটিকলি, হ্যাঁ তবু আমি দিয়ে দিলাম, দেখি এবার কী হয়। সরি, লড়ে গেছে।
কেবলটা মনে হয় লইরা গেছে। দেখ, ফ্ল্যাশ দিয়ে দিলাম। আমার জানা মতো ফোনটা এখন ইনশাল্লাহ 100% ওপেন হবে। তা আমি ভিডিও লম্বা না করে একটু শর্ট করে দিচ্ছি। আমার ফ্ল্যাশ কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে এটা ওপেন হয়ে গেছে। হ্যাঁ, দেখেন 100% কিন্তু ফোনটা আমার ওপেন হয়ে গেছে। আমি কিন্তু ট্রাই করি নাই, কিন্তু আমার মনে বললো আর কি। হ্যাঁ, দেখেন আলহামদুলিল্লাহ পুরো ফোনটা ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তারপরে অবশ্যই আমিও কিন্তু এই সেটটা নিয়ে প্রচুর পরিমাণ পেইনে পড়ে গেছিলাম, হ্যাঁ প্রচুর পরিমাণ পেইনে পড়ে গেছিলাম, তার জন্যই মানে এই ভিডিওটা বানানো। তা এই ভিডিওটা দেখা যারা যারা উপকৃত হবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভিডিওটা সবার মাঝখানে পৌঁছায় দেবেন। কারণ একটা ফোন, একটা মানুষের ফোন কিনছে তো তার খুব অনেক কষ্টের টাকা। এই ফোনটা যখন আপনার হাতে এসে যদি নষ্ট হয় তাহলে আপনার দোকানে কিন্তু একটা বদনাম হয়ে যায়, যার কারণে আমিও কিন্তু এই সেটটা নিয়ে একটা পেইনের ভিতরে পড়ে গেছিলাম। আর যারা যারা সেট ফ্লাশ করবেন অবশ্যই অবশ্যই আগে ফাস্ট বুট ধইরা ইনফরমেশন দেখা ফাইল ভার্সন ধইরা তারপর অবশ্যই সেটটা ফ্লাশ করবেন। আমরা অনেক সময় গাফিলতির কারণে মানে ইয়া করি, মানে হেজগাড়ি করে মারিয়ে দিই, কিন্তু তার পরবর্তী কিন্তু খেসারতটা কিন্তু আপনার বুঝতে হয়। তা আমি এই সেটটা নিয়ে অনেক পেইনের ভিতরে পড়ে গেছিলাম। সিপিইউ রিভলভ করা হয়েছে, হার্ড ডিস্ক রিভলভ করা হয়েছে, ফ্লাশ করা হয়েছে ফার্মওয়্যার থেকে নিয়ে, কিন্তু কোনোভাবে কিন্তু হচ্ছে না। তো যেহেতু আমার কাজের একটা দক্ষতা আছে, আমরা এই লাইনে এতদিন থেকে আসছি, একটা অভিজ্ঞতা আছে, ওই অভিজ্ঞতা থেকে বলতে পারি হ্যাঁ এটা যে কোনো একটা জায়গায় মিস্টেক আছে। একটা ফাইল ফ্লাশ দেওয়াতে আপনার একটা সেট ডেট হয়ে গেছে। কেন ডেট হলো তার অনেকগুলো কারণ থাকে। যেমন এমআইয়ের ভিতরে কিন্তু অন্য ব্র্যান্ডের ফোন, সরি অন্য ভার্সনের ফোনগুলো কিন্তু, অন্য মডেলের ফোনগুলো কিন্তু এরকম অ্যাটলিস্ট মানে এই ধরনের প্রবলেম হয় না, কিন্তু এমআইয়ের A3 এই ফোনটাতে কিন্তু আপনার ফ্লাশ করলে কিন্তু ডেড হয়ে যাবে, যেটা ফাস্ট বুট আছে ওই প্রবলেমটায়। তো ফোনটা ওপেন হোক ইনশাল্লাহ, সাথেই থাকুন। এইসব লাইনের ভিতরে অনেক লোকের কাছে আপনার সলিউশন চাবেন, কিন্তু আপনি কিন্তু কোনো লোকের সহযোগিতা করবে না। হ্যাঁ, তা আমি এই প্রবলেমে পড়ছিলাম বিধায় আমি কিন্তু আপনারা সরাসরি মানে আগে যে ফাইল মেরে টেস্ট করা কি আসে বেশি এমন কোনো কিছু না, একটা অভিজ্ঞতা থেকে হয়তো বা জিনিসটা আমি বলতে পারি। এদেন আলহামদুলিল্লাহ পুরো ফোনটা ওকে হয়ে গেছে। হ্যাঁ, পুরো ফোনটা কিন্তু ওকে হয়ে গেছে। তো যাদের যাদের এই ধরনের সমস্যা আছে তারা চাইলে যোগাযোগ করতে পারেন, বা আপনার ফার্মওয়্যার দেখা সেম ভার্সন দেখে আপনার সেটটা ফ্ল্যাশ করে ওপেন করতে পারেন। যাই হোক, এই ভিডিওটা শুধু আপনাদের জন্য, যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।